Bad loan হয়েছে কিনা I don't know.
না, সেটা আপনি বলছেন যে ব্যাড ডেট না হলে তাকে আপনি দোষী সাব্যস্ত করেন কিনা?
আমি দোষী সাব্যস্ত করি নাই।
ফ্যাক্টরি চালাবে কে?
ফ্যাক্টরি চালাবে কে? ফ্যাক্টরি আপনারা শোনা এক মিনিট, আপনারা চাচ্ছেন এই ফ্যাক্টরি এই অবস্থা থাকুক, দুই দিন পরে পরে তারা হামলা করুক, তাহলে আমি এটা যদি চান তাহলে আমি তাই খুলে বলি, কারণ এটা আমার সিদ্ধান্ত নয়, একক সিদ্ধান্ত আমি নিতে পারি না।
আপনারা পাঁচ মাস ধরে আমরা বেতন দিচ্ছি।
এখানে পাঁচজন উপদেষ্টা ছিলেন, এটা হলো হাইয়েস্ট বডি এখন বর্তমান সরকারের। এই সিদ্ধান্ত বহু আলোচনা করে নেওয়া হয়েছে। এখানে অনেকে ছিলেন, আপনারা দেখেছেন।
মাননীয় উপদেষ্টা, এই সম্পত্তি কি সরকার ক্রয় করেছে কিনা বা নিয়েছে কিনা, এখন কি অবস্থায় আছে?
সেটা না, সেটা এখনো আমি ক্লিয়ারলি আপনাকে বলতে পারবো না। আমি আপনাকে যা বললাম, সিকিউরিটি এক্সচেঞ্জ অ্যান্ড ব্যাংক সিদ্ধান্ত নেবে আগামী এই ফেব্রুয়ারির মাঝামাঝি।
ব্যাংক
আচ্ছা, যেই বেতন ভাতা আপনি বলছেন পাঁচশো কোটি টাকার মতো, তো সেটা কিভাবে দেবেন? আচ্ছা হ্যাঁ, সেটা সেটা
সেটা আমরা যেভাবে পারি জোগাড় করবো, হয় ফাইন্যান্স থেকে জোগাড় করবো অথবা শেয়ারগুলো বিক্রি করবে সেগুলো বিক্রি করে ফাইন্যান্সকে টাকা দেবে।
আমরা এর আগে যেভাবে দিয়েছি সেভাবে
আমরা আমরা তো
তাদের ঋণই তো চল্লিশ হাজার কোটি টাকা, আবার সরকার থেকে আবার দিবেন, তাহলে
না না আমরা তো সরকার থেকে কোনো ঋণ দিচ্ছি না।
না ঋণ না, আপনি যে ওই যে পাওনা যেটা।
শোনেন, এগুলো বলতে গেলে সারা রাত লাগবে, এগুলো বাদ দেন। এখন অন্য মোটামুটি
স্যার, একটা বিষয় হচ্ছে স্যার, যে তিনটা প্রতিষ্ঠান তাদের চলমান আছে।
মাননীয় উপদেষ্টা, বেক্সিমকো গ্রুপে তো বেশ কয়েকটি প্রতিষ্ঠান তালিকাভুক্ত, এর ভিতরে মাত্র দুইটা কোম্পানির বন্ধকি শেয়ার আপনারা বিক্রির
যথেষ্ট, এই টাকা উঠানোর জন্য এটি যথেষ্ট।
আর রিসিভারকে বহিষ্কারের একটা কথা বলেছেন যে রিসিভারকে।
রিসিভার বহিষ্কার করা, রিসিভারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, কারণ এখান থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেই সেই সিদ্ধান্তটা তিনি মানেননি, বরং উল্টা কাজ করেছেন।
অবলাই।
আশা করি গতবার এই ইনফরমেশনগুলো মেইন নিউজে যায়নি, সরি আমি যাইনি, আশা করি এটা দেবেন, কারণ এটা জনগণের জানার দরকার, অধিকার আছে। পত্রপত্রিকা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি তারা যেন এটাকে একটু ভালো করে হাইলাইট করেন, কারণ এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। একটু শুরু করি। বাংলাদেশে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বেক্সিমকো নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। গতবার আমি বলেছি, গতবারের কথা রেশ ধরে যদি আমি বলি, আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্যাংকের স্টেটমেন্টটা আমি দেবো আপনাদেরকে,
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
এবং এই ব্যাংকের স্টেটমেন্টটা ধরে আপনারা পরবর্তী পর্যায়ে ব্যাংককে জিজ্ঞেস করতে পারেন, ব্যাংকের পর্ষদকে জিজ্ঞেস করতে পারেন, যাকে খুশি তাকে জিজ্ঞেস করতে পারেন। এখানে তিনটি সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। সেই তিনটি সিদ্ধান্ত বলার আগে আমি আপনাদেরকে ডিটেইলে ব্যাংকের বিষয়টি বলে যাচ্ছি।
যারা নোট করছেন তারা প্লিজ নোট করেন, ডিটেইলে খুব বেশি যাব না, খালি ব্যাংকের কোন ব্যাংক কত লোন দিয়েছে এবং not with adequate security, যেটা যেটা আমাদের কাছে মনে হয়েছে। অগ্রণী ব্যাংক চারশো বিশ point seven four seven crore, Rupali bank নয়শো ছিয়াশি কোটি পয়েন্ট সত্তর লাখ বাহাত্তর লাখ, জনতা ব্যাংক তেইশ হাজার দুইশো পঁচাশি point forty two crore,
তেইশ হাজার দুইশো পঁচাশি,
National Bank P L C National Bank sorry তিনশো পনেরো কোটি, আমি ফ্র্যাকশনে আর যাচ্ছি না, ইউসিবি ব্যাংক পিএলসি তিনশো তেত্রিশ কোটি, এবি ব্যাংক পিএলসি নশো আটত্রিশ কোটি, এক্সিম ব্যাংক চারশো সাতানব্বই কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক ষাট কোটি পয়েন্ট ছাপ্পান্ন, ডাচ বাংলাদেশ ব্যাংক তিরানব্বই কোটি পয়েন্ট সাতান্ন, আইএফআইসি ব্যাংক পিএলসি আটাত্তর কোটি বাইশ লক্ষ বা পয়েন্ট টোয়েন্টি টু, বিআইএফএফএল এটা আমাদের ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন ছিয়ানব্বই পয়েন্ট ছিয়াশি পয়েন্ট ছিয়ানব্বই কোটি। এই টোটাল টাকাটা দিয়েছে, টোটাল হচ্ছে বেক্সিমকো টেক্সটাইলস অ্যান্ড অ্যাপারেলস কোম্পানির ব্যাংকের ঋণ টোটাল হচ্ছে আটাইশ হাজার পাঁচশো চৌচল্লিশ পয়েন্ট চোদ্দ কোটি। এটা কিন্তু শুধুমাত্র অ্যাপারেলস অ্যান্ড টেক্সটাইল। আগে বলেছি যে ষোলোটা কিন্তু এক্সিস্টিং নাই কোম্পানির, বিভিন্ন কোম্পানি ইনক্লুডিং অ্যাপারেল, সে ষোলোটার এগেনস্টে
বারো হাজার কোটি টাকা আছে,
আগে বলেছি কত হাজার কোটি টাকা নিয়ে গেছে, বারো হাজার কোটি টাকা।
বারো হাজার
কাজে এই সমস্ত কিছু মিলিয়ে গতবার আমি আপনাকে বলেছিলাম যে চল্লিশ হাজার প্লাস কোটি টাকা ঋণ রয়েছে এবং এই সমস্ত ঋণ ব্যাড ঋণ কিনা সেটা এখন ব্যাংককে আমরা জিজ্ঞেস করব। প্রথমত এই সব যেটা সিদ্ধান্ত হয়েছে, এই সমস্ত ব্যাংকের একটা খতিয়ান বা একটা ইনকোয়ারি করবে, একটা ইনকোয়ারি হবে বিশেষ করে যে এই টাকাগুলো কিভাবে নেওয়া হয়েছে। আমরা যে ডিটেল পাচ্ছি সেই ডিটেলে চর্মচক্ষে মনে হয় যে এখানে ওই ব্যাংকে আমাদের প্রায় এক মিলিয়ন এক বিলিয়ন ডলার চুরি হয়েছিল, তার থেকে বড় কেলেঙ্কারি,
রিজার্ভ, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল
যে রিজার্ভ চুরি হয়েছিল তার থেকে বড় কেলেঙ্কারি।
টেন টেন টাইমস।
এবং এই টাকাটা আমাদের টাকা, আপনাদের টাকা, ট্যাক্সের টাকা ব্যাংকে রেখেছে লোকজন, সেখান থেকে এটা উজাড় হয়েছে। কাজেই যে সিদ্ধান্ত এখানে বলা হয়েছে যে যে এটা ইনকোয়ারি হবে ফেব্রুয়ারির মধ্যে, যারা যারা এর মধ্যে ইনভলভ কাউকে ছাড়া হবে না, নোবডি will be left. এই পরিপ্রেক্ষিতে আজকের আলোচনায় কয়েকটি সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তগুলো ফাইনাল।
বেক্সিমকোর লে অফকৃত কোম্পানিগুলো বন্ধ করা হবে। আইনানুগ আইনানুগ পাওনাদি, শ্রম আইনানুগ এবং অন্যান্য আইনানুগ সবাই পাওনাদি ফেব্রুয়ারির মধ্যে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইনশাল্লাহ।
শ্রম আইন অনুযায়ী
বেক্সিমকো লে অফকৃত কোম্পানিসমূহ বন্ধ প্রক্রিয়া নিয়ে উপদেষ্টা পরিষদ কমিটির সিদ্ধান্ত মোতাবেক ঘোষণা টেলিভিশন স্ক্রলে প্রেরণের ব্যবস্থা না করায়, অর্থাৎ সিদ্ধান্ত বাস্তবায়ন না করায়, এর আগে আমরা স্ক্রলে নিতে বলেছিলাম, দেয়নি, রিসিভারকে বরখাস্ত সহ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার আদেশ দেওয়া হয়েছে।
গত মিটিংয়ে
আর্থিক প্রতিষ্ঠান ব্যুরো বাংলাদেশ ব্যাংক নেবে এটি। রিসিভার রিসিভার পরিবর্তনের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। জনতা ব্যাংক সমূহ, যেটা আমি বলেছি, সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ কিসের ভিত্তিতে বা কি কি ডকুমেন্টের বিপরীতে ঋণ প্রদান করেছে সে বিষয়ে ফরেন অডিট সহ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তদন্তপূর্বক বিভাগীয় এবং আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
প্রতিটি ব্যাংকে
প্রত্যেক ব্যাংকে, কোনো ব্যাংক, এই ব্যাংকের যে লিস্ট আপনাকে বললাম। আগামী রবিবার বিএসইসি মানে Security and Exchange Commission, F I D এবং সংশ্লিষ্ট ব্যাংক সহ সভা করে বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুরের বন্ধকৃত শেয়ার বিক্রির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অর্থ বিভাগ পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এই টাকাটা অর্থ বিভাগ নেবে। আমাদের অর্থ বিভাগ থেকে আমরা এই ফেব্রুয়ারির মধ্যে যে টাকাটা পাবো টোটাল, এটা পাওনা হবে সব শ্রমিকদের, তাদের গ্র্যাচুইটি, তাদের বে, তাদের সার্ভিস বেনিফিট যা আছে আইনে সবকিছু তাদেরকে দেওয়া হবে। এবং এটা আমি বলছি যে এখানে সিদ্ধান্ত হয়েছে যে তাদের ব্যাপারে হেল্প করা হবে তাদের যে বিভিন্ন জায়গায় অ্যাবজর্পশনের, এটা অলরেডি কথা হয়ে গেছে। হাফিজ সাহেব এখানে বলেছেন আমাদেরকে যে বেপজাতে কথা হয়েছে এবং বিডা সহ অন্যান্যদের।
বিডার সহ
এর মধ্যে যে মোটামুটি এই ছিল আমার কাছে তথ্য, আমার কাছে সিদ্ধান্ত যেগুলো আজকে আমরা নিয়েছি। আমি আবার বলছি আমি আবার বলছি ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত বকেয়া পরিশোধ করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই টাকাটি শেয়ার বিক্রিলব্ধ থেকে আসুক বা না আসুক, এটা আমরা ব্যবস্থা করব। Something rough calculation is about five hundred plus crore, five hundred plus crore, সাড়ে পাঁচশো থেকে ছয়শো কোটি।
সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো সাড়ে সাড়ে পাঁচশো
এই হলো আপনার অবস্থা। এবং দু একটি যেগুলো চালু আছে সেগুলো বিক্রি করা যায় কিনা সেগুলো দেখবে, কিন্তু সেটা পরে অন্যরা দেখবে, এটা আমাদের ব্যাপার না। তো এই মোটামুটি আপনাদেরকে বলার ছিল আজকের সিদ্ধান্তগুলো, এবং এই সিদ্ধান্ত এরপরে এই পরিষদ এই ধরনের সভা বেক্সিমকো নিয়ে আর করবে না, এক্সেপ্ট যদি জরুরি প্রয়োজনে কোনো সভা নিতে হয়।